হারাবো মারে যাব, বাঁচাতে পারবি না কেউ। ও আমি জ্ঞান হারাবো মারে যাব, বাঁচে পারবি না কই। পারে না রোখে চলক, কি তোমার রূপে ঝলক, তুহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঝাঁকো, ইকি বলে উপর পা রূপ রূপবতী। পরে না চোখের পলক, তোমা কি তোমার রূপে ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আটালে যাকো। আমি জ্ঞান হারাবো মারে যাব, বাঁচাতে পারবে না কই। আমি জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবে না কই। পরে না চোখে পলক, কি তোমার রূপে ঝলক, কাজল কালো ওই ডুকি চোখ, ও চোখে জাদু আছে, চোখের আড়াল হতে গেলে পড়ে যায় চোখে কাছে। গোলাপ রানা ঠোঁটে তোমার মায়াবী মধুর হাসি, একটু হাসি পারা পারাতে পারো হাজারে গলায় ফাঁসি। সবাই তোমায় চাইতে পারে, রিজেকে লুকিয়ে রাখো। আমি জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবি না কই। আমি জ্ঞান হারাবো মারে যাব, বাঁচাতে পারবি না কই। পরে না পরে চলো চোখ কি তোমার রূপে ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আচলে যাকো।
চোখের পলক।
আমি জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবি না কই। রেশম নরম তোমার চুলে একটু সীতার বাসাত, পাগলে মন পাবার আশায় করছে যেন উদাস। পূর্ণিমা চাঁদ অঙ্গ তোমার, অঙ্গে সোনার যাতে, একে বলে উপর পা রূপ রূপবতী। তোমায় নিয়ে অনেক ব্যাপার, বুকে মাঝে থাকো। আমি জ্ঞান হারাবো মারে যাব, বাঁচাতে পারবি না কেউ। আমি জ্ঞান হারাবো মারে যাব, বাঁচাতে পারবি না কো। পড়ে না চোখে পলক, কি তোমার রূপে ঝলক, দোহাই লাগে একটু তোমার একটু আচালে যাকো। আমি মন হারাবো মারে যাব, বাঁচাতে পারবি না কেউ। ও আমি জ্ঞান হারাবো মারে যাব, বাঁচে পারবি না কই। পারে না রোখে চলক, কি তোমার রূপে ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আচলে ঝাঁকো।
হো আমি জ্ঞান হারাবো,
ও আমি জ্ঞান হারাবো মারে যাব, লাতে পারবে না কেউ।
মরে যাব, বাঁচাতে পারবে না কেউ। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ।
আমি হারাবো মারে যাব, বাঁচাতে পারবে না কেউ।
পড়ে না চোখের পলক, বলো
পড়ে না চোখে পলক,
কি তোমার রূপের ঝলক,
কি তোমার রূপে ঝলক,
দোহাই লাগে
দোহাই লাগে
মুখটি তোমার,
মুখটি তোমার,
একটু আঁচলে ঢাকো।
একটু আটালে চাকো।
আচ্ছা আমি জ্ঞান হারাবো, তুমি বলো, তুমি তো অতিথি না, বলো।
আমি জ্ঞান হারাবো মারে যাব, বাঁচতে পারবি না কেউ।
হো আমি জ্ঞান হারাবো।
আমি মারা আমি জ্ঞান হারাবো মারে যাব, বাঁচতে পারবি না কেউ।
পাকিস্তানি জেমস, পাকিস্তানি জেমস গান গাইছে, অনেক সুন্দর গাইছে। আচ্ছা আপনাদের কাছে পাকিস্তানের এই বাংলা গান কেমন লাগছে? আজকে জানি সবাই লাইক দিবেন, আজকে সবার পছন্দ হয়েছে গানটা, আমি শিওর যে পাকিস্তানি হয়ে এত সুন্দর বাংলা গান গাইলো।
আমার গানা অনেক অনেক বেশি দেখবো, অনেক শেয়ার করবেন, ঠিক আছে?
অনেক কষ্ট হয়েছে আমার শিখাইতে এই গানটা। আসলে গানটা দুইবার গাইলাম, একবার গাওয়ার সময় ডিলিট হয়ে গেছিল, আমাদের ভয়েস যায় নাই।
অনেক মেহনত হয়ে গিয়ে, অনেক অনেক কষ্ট।
তো এখন পরে আবার শিখাইলাম, খুব সুন্দর গাইছে, আপনারা দোয়া করবেন।
বেঙ্গালি জবান बहुत ज़्यादा मुश्किल अल्लाह।
আচ্ছা, আপনারা বলেন কমেন্টে কোন কোন গান শুনতে চান, সেই গান নিয়ে ভিডিও বানাবো। Thank you.